النبي الأمي الهاشمي وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي الهاشمي وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي الهاشمي وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم صل على رحمة، بركة، مغفرة، حاجة شافية، كافية، دائمة، مقبولة، صلاة تؤدي بها جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. اللهم ارزقنا علما نافعا، فهما كاملا، عقلا سليما، صدرا منشرحا، قلبا منورا، توبة نصوحا، توبة قبل الموت، وراحة عند الموت، ومغفرة بعد الموت، والفوز بالجنة والنجاة من النار يا رب العالمين. মওলা, আমরা কিছু গুনাহগার বান্দা মওলা, দরবারে হাশেমী আলীয়া শরীফের পক্ষ থেকে, আঞ্জুমানে মুহিব্বানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাউসিয়া জিলানী কমিটির পক্ষ থেকে, গাউসিয়া হাশেমী কমিটির পক্ষ থেকে ইমাম আহলে সুন্নত শাহেনশাহ খেতাবত কুতুবুল আলম সৈয়দনা মুর্শিদানা ইমাম হাশেমী রাদিয়াল্লাহু তাআলা আনহুর লখতে জিগর শাহজাদা আল্লামা ফুরকান হাশেমী, আল্লামা জিয়াউদ্দিন হাশেমী, আল্লামা বাহাউদ্দিন হাশেমী, আল্লামা শরফুদ্দিন হাশেমী নয়, বরং ইমাম আহলে সুন্নত সরকার ইমাম হাশেমীর রুহানি সন্তানগণ, ইমাম হাশেমীর আসল একনিষ্ঠ সুন্নি মুরিদ ভক্ত, সুন্নি মুসল্লি, সুন্নি জায়েরিনগণ, আহলে সুন্নত ওয়াল জামাতের পক্ষ থেকে সরকার ইমাম হাশেমী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বার্ষিক উরুস শরীফ মওলা, চতুর্থ বৎসর উরুস শরীফের আজকে তৃতীয় দিবসের মওলা আখেরি মোনাজাতে মওলা, মওলা করিম, আমরা বিভিন্ন জন বিভিন্ন দূর দারাজ থেকে এক একজন এক এক হাজত, এক এক জরুরত, এক এক সমস্যায় জর্জরিত হয়ে বিভিন্ন জন, কেউ বিমারের শেকায়েত নিয়ে, কেউ আয় রোজগারের শেকায়েত নিয়ে, কেউ ব্যবসা বাণিজ্যের শেকায়েত নিয়ে, কেউ ছেলে মেয়ের শেকায়েত নিয়ে, কেউ মেয়ে বিয়ে দেওয়ার শেকায়েত নিয়ে, কেউ একটি ছেলে সন্তান হওয়ার শেকায়েত নিয়ে, কেউ বিদেশের ভিসার সমস্যা নিয়ে, কেউ মামলা মোকদ্দমার সমস্যা নিয়ে, কেউ জাগা জমির সমস্যা নিয়ে, আমরা এক একজন এক এক হাজত, এক এক জরুরত, এক এক সমস্যা নিয়ে সরকার ইমাম হাশেমীর কদমে পাকে চতুর্থ বছর ওরসে পাকে মওলা আমরা বিভিন্ন খতমাত, বিভিন্ন ওলামায়ে কেরামের তকরির সহ মওলা অসংখ্য ওলামায়ে কেরাম, ইমাম হাশেমীর রুহানি সন্তানগণ সবাই একত্রিত হয়ে মওলা আজকে সকাল ধরে মওলা, তৃতীয় দিবসের সকাল ধরে মওলা গরু, ছাগল জবেহ সহ বিভিন্ন খতম সহ মওলা ফাতিহা দুরুদ সহ সালাতু সালাম, মিলাদ কিয়াম আদায় করে মওলা নিশে রাতে মওলা আমরা ভিখারিগণ তোমার দরবারে মাওলা ভিখারির হালি হাত টানি দিয়েছি মাওলা। দুনো জাহানের দৌলত, নিয়ামত, ইজ্জত, সম্মান, দুনিয়া আখিরাতের বেহতরি, ভালাই, সুখ, শান্তি, টাকা পয়সা, ঘর গিরস্তি, বিমার থেকে শেফা, আয় রোজগার বৃদ্ধি করে দিয়ে, ব্যবসা বাণিজ্য জহুরা করে দিয়ে, ঠেকার থেকে উদ্ধার করে, করজ থেকে মুক্তি দিয়ে, বিপদ আপদ থেকে রক্ষা দিয়ে, জালিম থেকে মুক্তি দিয়ে ভরপুর করে দিন মাওলা। মাওলা করিম, আজকে 3 দিন যাবত আমরা যা কিছু আদায় করেছি মাওলা, মাওলা করিম, ভুল ত্রুটি ক্ষমা করে মাওলা, আমাদের হাজতিরা, প্রত্যেক হাজতমন্দের হাজত পূরণ করে দিন মাওলা। মাওলা করিম, এখানে প্রত্যেকে হাজত নিয়ে এসেছে, যারা যে উদ্দেশ্য, যে নেক মাকাসদ নিয়ে এসেছে, প্রত্যেকের উদ্দেশ্যের মধ্যে সফলকাম দান করুন মাওলা। বিভিন্ন জন আমাকে নাম দিয়েছে, এখানে শফিউল আলম রাজু অসুস্থ, মোমেনা বেগম অসুস্থ, আব্দুল মন্নান অসুস্থ, রাফিয়া সুলতানা হামেলা অবস্থায় রয়েছে, মোহাম্মদ রাসেল পা ভেঙে গিয়েছে, আলমাস খাতুন দোয়া চেয়েছে, এভাবে অনেকেই অসুস্থ। বিশেষ করে হাজী আব্দুল গফুর অপারেশন হয়েছে, অপারেশনের রক্তের থলি সহ মাহফিলে চলে এসেছে, ঘরে বসে থাকতে পারে নাই, ইমাম হাশেমীর মহব্বতে প্রেমে পড়ে অসুস্থ অবস্থায়ও চলে এসেছে মাওলা। এইভাবে অনেকেই অসুস্থ, কাসেম ভাই সহ, ভোলা সওদাগর সহ, পশ্চিমা বাড়ির মুজিব সহ বিভিন্ন জন বিমার আক্রান্ত মাওলা। আমাকে এখানে বিভিন্ন জন নাম দিয়েছে, আমি এতজনের নাম মুখস্থ নাই, আমার সেই ধরনের জেহেন শক্তি নাই। প্রত্যেককে মাওলা বিমার থেকে শেফা দান করো মাওলা। অসুস্থতার জন্য দোয়া চেয়েছে মুন্নি আক্তার, মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ নাসির, প্রত্যেকে, বিশেষ করে সরকার ইমাম হাশেমীর গাড়ির ড্রাইভার ইসমাইল গত 2 দিন আসতে পারে নাই, সেই জন্য ইমাম হাশেমীর কদমে আজকে এসে দোয়ার জন্য কান্নাকাটি করতেছে মাওলা। প্রত্যেককে বিমার থেকে শেফা আজেলা কামেলা তাম্মা দান করো মাওলা। মাওলা করিম, যা কিছু আদায় করেছি এগুলো সব হুজুর পুরনূর তাজদারে মদিনা সরকার দু আলম নূরে মুজাসসাম মায়ার নবী দয়ার নবী সাইয়্যিদানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি রওজা আকদাসে পৌঁছে দাও মাওলা। সমস্ত নবী রসুল, সমস্ত আউলিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সলফে সালেহিন, বুজুর্গানে দ্বীন, আইম্মায়ে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, আশরায়ে মুবাশশারা, পাক পাঞ্জাতন, বাইয়াতে রিদওয়ান, বাইয়াতে আকাবা, আসহাবে সুফফা, আসহাবে উহুদ, হুনাইন, আসহাবে বদর, আসহাবে দস্তে কারবালা, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা শরীফ, উম্মাহাতুল মুমিনিন, মা খাদিজাতুল কুবরা, মা আয়েশা সিদ্দিকা, মা মাইমুনা, বিশ্বের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, আসমানে জমিনে সমস্ত আউলিয়া কেরামের দরবার দরবার পাক করে দাও মাওলা। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, সাবিরিয়া, ওয়াইসিয়া, কলন্দরিয়া, সাত্তারিয়া, তয়ফুরিয়া, মাদারিয়া, ফখরিয়া, সুলাইমানিয়া, আশরাফিয়া, নিজামিয়া, রিফাইয়া, খিজরিয়া, আবুল উলায়া, মাইজভান্ডারিয়া, হাশিমিয়া তরিকা সুমার আউলিয়া কেরামের দরবার দরবার পাক করে দাও মাওলা।
বিশেষ করে আশেকে ইলাহি ফানাফিল্লাহ বাকাবিল্লাহ সৈয়দনা মুর্শিদানা খাজা আব্দুন নবী রহমতুল্লাহ দরবার পাক ফানাফিল্লাহ বাকাবিল্লাহ সৈয়দনা মুর্শিদানা খাজা আহসানুজ্জামান হাশেমী রহমতুল্লাহ দরবার পাক ফানাফিল্লাহ বাকাবিল্লাহ ফানাফির রসুল ইমাম আহলে সুন্নত শাহিনশাহ খেতাবত সরকার আলা হযরত ইমামুল মর্তবত ইমামুল ইশক ওয়াল মুহাব্বত সরকার শাহিনশাহ কুতুব আলম ইমাম হাশেমী রাদিয়াল্লাহু তাআলা নুরানি রওজা আকদাস পৌঁছে মাওলা। ফাতিমা জামান রাবিয়া উত্তমা হুরে জান্নাতের দরবার পাক মাওলা। মাওলা করিম, বিশেষ করে জালালাবাদের বুকের উপর, বাংলাদেশের বুকের উপর, পাকিস্তানের বুকের উপর, ইন্ডিয়ার বুকের উপর যত আউলিয়া কেরামগণ যে যেখানে আপন রওজা শরীফে শায়িত, যারা আমাদেরকে তাদের ফয়েজ বিতরণের মাধ্যমে বেঁচে রেখেছে মওলা, প্রত্যেকের দরবার দরবার পাক করে মওলা। আমাদের প্রত্যেকের মেহেরবান মা বাবা, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফু ফুফা, শ্বশুর শাশুড়ি, উস্তাদ, পীর, মুর্শিদ, শাগরিদ, পড়োশি, হামসায়া, ছোট বড় নর নারী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, বিশ্বের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, সরকার ইমাম হাশেমীর মুরিদ ভক্ত অনুরক্ত যারা যে দেশে যে কবরস্থানে যে যেখানে শায়িত প্রত্যেকের অন্ধকার কবরে পাক পৌঁছে মাওলা। বিশেষ করে বালুসারা জামাই কাসেম, হাজী সেকান্দর সওদাগর সহ, এজার মিয়া সহ বিভিন্ন জন আমাদের থেকে বিদায় নিয়েছে মওলা। মওলা করিম, প্রত্যেকের অন্ধকার কবরে পাক পৌঁছে মওলা। সিরাজুল আলম কমিশনার সহ, নূর আলম ফকির সহ বিভিন্ন জন যারা আমাদের থেকে সদ্য বিদায় নিয়েছে, প্রত্যেকের অন্ধকার কবরকে আলোকময় করো মওলা, সংকীর্ণ কবরকে প্রশস্ত করে দাও মওলা, প্রত্যেকের কবরের মধ্যে বেহেশতর নাজ ও নিয়ামত দিয়ে ভরপুর করো মওলা। মওলা করিম, আমাদের প্রত্যেকের দোয়া দরখাস্ত কবুল আর মঞ্জুর করো মওলা। রুজি রোজগার ফারাগত করো, হালাল গেজা নসিব করো, ব্যবসা বাণিজ্যে, তেজারতে, কাজে কারবারে, নকরে চাকরে, দেশে বিদেশে, লেখাপড়ায়, পরীক্ষার মধ্যে, দোকানে পাটে, মার্কেটে, মিল কারখানায়, কন্ট্রাক্টরিতে, ক্ষেত খামারিতে, গার্মেন্টসে, গাড়িতে, ওয়ার্কশপে, ফার্মে, ভাড়ার ঘর, অফিস আদালত, ব্রোকারে, যে যেখানে কাজ করে চাহিদা অনুসারে সফলতা দান করো মওলা। বিশ্বের বিভিন্ন দেশে আমাদের ভাইয়ের আত্মীয় স্বজনরা সরকার ইমাম হাশেমীর মুরিদ ভক্ত অনুরক্তগণ এক একজন এক এক দেশে এক এক সমস্যায় জর্জরিত, প্রত্যেকের সমস্যার সমাধান দান করো মওলা। বিদেশের জমিনে প্রবাসী ভাইদের উপর সরকার ইমাম হাশেমীর বেলায়েতের নজর দান করো মওলা। প্রবাসী ভাইরা যে যেখানে রয়েছে, বিশেষ করে এস্তাবাজ শাহাবুদ্দিন সহ, মোহাম্মদ আলী সহ, এজেড সোহান হুসাইন সহ বিভিন্ন জন দোয়ার জন্য আর্জি দিয়েছে, প্রত্যেকের দোয়া দরখাস্ত কবুল আর মঞ্জুর করো মওলা। বিশেষ করে বিদেশের জমিনে আঞ্জুমানে মুহিব্বানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাউসিয়া জিলানী কমিটি, গাউসিয়া হাশেমী কমিটির যথেষ্ট পরিমাণ কার্যক্রম চলতেছে মওলা। প্রত্যেককে এই সমস্ত দরবারের হার হার কমিটির কাজ করার শক্তি দান করো মওলা। মওলা করিম, আঞ্জুমানে মুহিব্বানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাউসিয়া জিলানী কমিটি, গাউসিয়া হাশেমী কমিটি বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে যেখানে যেখানে কমিটির কাজ চলতেছে, প্রত্যেক ভাইদের মনের আশা পূরণ করো মওলা। মওলা করিম, আমাদের প্রত্যেকের ঠেকার থেকে উদ্ধার করো, করজ থেকে মুক্তি দান করো, আসমানি জমিনি গর্দিশাত, বালা মুসিবত, অ্যাক্সিডেন্ট, হঠাৎ মৃত্যু, স্ট্রোক, ক্যান্সার, প্যারালাইসিস, ভূমিকম্প, সাইক্লোন, তুফান থেকে রক্ষা দান করো মওলা।
হঠাৎ মৃত্যু থেকে রক্ষা দান করো মওলা। মাওলা করিম, দুশমনের দুশমনের থেকে, জালিমের জুলুম থেকে, অত্যাচারের অত্যাচার থেকে, হিংসুকের হিংসা থেকে, বদখায়ের বদখা থেকে, ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র থেকে, সেহেরকারী সেহের থেকে, জাদুকারীর জাদু থেকে, জিন ইনসানের শরারত থেকে, মুনাফেকের নেফাকি থেকে, কাফেরের কুফুর থেকে, চুগলখুরির চুগল থেকে, নিন্দাকারীর নিন্দা থেকে, সমালোচনাকারীর সমালোচনা থেকে, 72 বাতিল ফেরকার খপ্পর থেকে আমাদের প্রত্যেকের জান, মাল, ইমানকে হেফাজত করো মওলা। সরকার ইমাম হাশেমীর উরসে পাকে যারা যেভাবে শরিক হয়েছে, গরু দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, ছাগল দিয়ে, তেল দিয়ে, চাউল দিয়ে, সর্বোপরি আমাদেরকে শারীরিকভাবে শরিক হওয়ার শক্তি দান করো মওলা। বিশেষ করে আগামীকাল আমাদের আখেরি দিবস, এই আখেরি দিবসে আমাদের প্রত্যেকের যথাযথ প্রস্তুতি নিয়ে, সারা দিন নয়, 24 ঘন্টার জন্য প্রস্তুতি নিয়ে আখেরি দিনে হাজির হওয়ার শক্তি দান করো মওলা। আল্লামা ফুরকান হাশেমী, আল্লামা বাহাউদ্দিন হাশেমী, আল্লামা জিয়াউদ্দিন হাশেমী, আল্লামা শরফুদ্দিন হাশেমী দিন রাত পরিশ্রম করতেছে। মাওলা করিম, তাদের এই পরিশ্রমের উসিলায় আমাদের দোয়া দরখাস্ত কবুল আর মঞ্জুর করো মওলা। অসংখ্য উলামায়ে কেরাম, অসংখ্য খুতাবায়ে এজামগণ তশরিফ এনেছেন, প্রত্যেকের হাজিরিকে কবুল আর মঞ্জুর করো। বিশেষ করে ঢাকার থেকে মেহমানবৃন্দ আমাদেরকে ওয়াজ শুনেই আমাদের অন্তর জয় করেছে মওলা। মাওলা করিম, তাদের কাজের মধ্যে বরকত দান করো মওলা। সরকার ইমাম হাশেমীর আদর্শের জন্য, আকিদার জন্য তারা জিহাদ করতেছে, তাদের জিহাদের মধ্যে বরকত দান করো মওলা। মাওলা করিম, বিশেষ করে আমাদের মাওলানা মনির আহমদ আনোয়ারি আজকে আমাদের মোনাজাতে শরিক হয়েছে। মনির আহমদ আনোয়ারের মোনাজাতের উসিলায় আমাদের দোয়া দরখাস্ত কবুল আর মঞ্জুর করো মওলা। অসংখ্য ইমাম হাশেমীর রুহানি সন্তানগণ এখানে মাঠের মধ্যে বসে কান্নাকাটি করতেছে। দাড়ি পাকনা বুড়া মুরব্বীরা, অসংখ্য মুরব্বীরা এসেছে। প্রত্যেকের হায়াতে তৈয়বা তবিলা দান করো মওলা। সমস্ত বিমার থেকে শেফা দান করো মওলা। যে যে নেক মাকাসদ নিয়ে এসেছে, সরকার ইমাম হাশেমীর বেলায়েতের নজর দ্বারা প্রত্যেকের মাকাসদ পূরণ করো মওলা। আমাদেরকে ইমাম হাশেমীর সাহায্য দিয়ে আমাদের দুনিয়া আখেরাত চলার সহজ করে দাও মওলা। মাওলা করিম, এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করো মওলা। বিশেষ করে আগামীকালের মাহফিলে আমাদের প্রত্যেককে শরিক হওয়ার, শিরকত দেওয়ার, প্রত্যেককে শারীরিকভাবে শরিক হওয়ার তৌফিক দান করো মওলা। সরকার ইমাম হাশেমীর ফয়েজ দিয়ে আমাদের উভয় জাহানকে কামিয়াব করো মওলা। صلى الله وسلم على حبيبه الكريم وعلى آله وأصحابه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند سكرات الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.